একজন পরীক্ষার্থীকে গঙ্গা নদীর গতিপথ বর্ণনা করতে বলা হয়েছিল। সেই পরীক্ষার্থী তার খাতায় গঙ্গা নদীর গতিপথ কিভাবে বর্ণনা করেছিলেন সেটা শুনুন। গঙ্গা ভারতের প্রধান নদী, এর দৈর্ঘ্য দু হাজার পাঁচশো বারো কিলোমিটার। এর উৎপত্তি গঙ্গোত্রী থেকে। গঙ্গোত্রী কোথায় অবস্থিত? না গঙ্গোত্রী হিমালয়ে অবস্থিত। হিমালয় কি? হিমালয় একটি পর্বত, সেখানে অনেক ঘোরার জায়গা আছে। তার মধ্যে অন্যতম একটা ঘোরার জায়গা হলো দার্জিলিং। দার্জিলিং অঞ্জন দত্তের খুব প্রিয়। অঞ্জন দত্তের সিনেমা রঞ্জনা আমি আর আসবো না। অঞ্জন দত্ত খুব ভালো গিটার বাজায়। আবার গিটার দুই প্রকারের হয়, হাওয়াইয়ান গিটার আর স্প্যানিশ গিটার। স্প্যানিশ গিটার স্পেনে তৈরি হয়। স্পেন কোথায়? না স্পেন ইউরোপের একটি দেশ। স্পেনের ফুটবল ক্লাব রিয়াল মাদ্রিদ খুব বিখ্যাত ক্লাব। সেখানে রোনাল্ডো একজন বিখ্যাত ফুটবলার, সেই রোনাল্ডো সেই রিয়াল মাদ্রিদে খেলে। রোনাল্ডো আগে ইংল্যান্ডে খেলতো। ইংল্যান্ডের রানীর মুকুটে কোহিনূর রয়েছে। কোহিনূর একটা হিরে, সেই কোহিনূর হিরেটা আগে জাহাঙ্গীরের ছিল। জাহাঙ্গীর তখন থাকতেন দিল্লিতে। দিল্লি যমুনা নদীর পাশে। যমুনা নদী গঙ্গার উপনদী। তাহলে ঠিক আছে, গঙ্গার গতিপথ আবার ঘুরে ফিরে সেইখানেই ফিরে এলাম। গঙ্গার উপনদী যমুনা। যমুনা আর গঙ্গা একসঙ্গে মিলেমিশে উত্তরপ্রদেশ, বিহার, বাংলা এবং বঙ্গোপসাগরে, বাংলা হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়। হ্যাঁ, একটা কথা, আর একটা কথা বলে দিই, এই কথাটা বলা আগেই উচিত ছিল, আমি এখন বলছি। ভূপেন হাজারিকার বিখ্যাত বাংলা গান ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছো কেন, ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছো কেন, তিনি ঠিকই বলেছেন, এতটা পথ না বইলে আমাদের এতখানি বলা কি সম্ভব হতো? নমস্কার, ভালো থাকবেন।